অনেকে তো আইন শৃঙ্খলা নিয়ে অনেক অকথা কুকথা বলে, অপপ্রচার মিথ্যা করে। আমাকে কেউ দশটা গালি দিক, আমার গায়ে লাগবে না, কারণ গালাগালি খেতে খেতে আমি ছোটবেলা থেকে অভ্যস্ত হয়ে গেছি। কিন্তু বাংলাকে গালাগালি দিলে আমার খুব আপত্তি আছে। বাংলাকে কেউ যদি নিচু করতে চায় আমাকে গালাগালি দেওয়ার নাম করে, সেখানে আমার আপত্তি থাকে। আপনারা জানেন ভারতবর্ষের মধ্যে শ্রীরামপুর থানা বেস্ট থানা হিসেবে ঘোষিত হয়েছে। তাহলে আইন শৃঙ্খলা যদি ভালো না হয় এই জায়গাটা হবে কি করে? ক্যালকাটা সেফেস্ট সিটি হিসেবে ঘোষিত হয়েছে, তাহলে কি করে হলো? এছাড়াও মনে রাখবেন, RAGING একটা অসুখও বলতে পারেন, একটা আমাকে পুরনোরা আমি কেন নতুনদের করব না, এরকম ছোট্ট ছোট্ট মানসিকতা হয়, যার জন্য RAGING নির্মূল করবার জন্য আমরা ইতিমধ্যেই RAGING সংক্রান্ত যে কোনো অভিযোগ জানানোর জন্য একটি টোল ফ্রি নাম্বার চালু করেছি। নাম্বারটি হলো one eight zero zero three four five five six seven eight. পারলে নাম্বারটা নোট করে নিন, one eight zero zero three four five five six seven eight. এটা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন চালু থাকে। আমি এডুকেশন ডিপার্টমেন্টকে বলবো, প্রত্যেকটা কলেজ এবং ইউনিভার্সিটিতে এটা একটা নোটিফিকেশান থাকবে নোটিশ বোর্ডে, সুতরাং সব স্টুডেন্টরা যাতে জানতে পারে। যদি কোথাও কোনো RAGING য়ের সম্ভাবনা থাকে, সঙ্গে সঙ্গে তারা ফোন করলেই পুলিশ সঙ্গে সঙ্গে অ্যাকশন নেবে।